আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর উচ্চতর গণিতের জ্যামিতি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মধ্যে 3.1 এর 3 আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো আর কি। তবে ভিডিওটি যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা অনেক ভালো বুঝতে পারবে এবং ভালো লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা প্রমাণটা করে ফেলি। আমি ইতিমধ্যে জ্যামিতি 3 নম্বর প্রশ্নটা আমি বোর্ডে লিখে রাখছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তবে মনোযোগ সহকারে এবং ধৈর্যের সহিত যদি তোমরা একটু চেষ্টা করো বা দেখতে থাকো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবে যে খুব সহজ এবং সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো, কোনো কষ্ট বা সমস্যা হবে না। তাহলে এখানে 3 নাম্বার ত্রিভুজ এবিসি এর সি কোণ হচ্ছে 90 ডিগ্রি এবং বিসি এর মধ্যবিন্দু ডি প্রমাণ করতে হবে বা করো যে এবি স্কোয়ার সমান AD square plus 3 BD square, এটা আমরা প্রমাণ করবো আর কি। তাহলে বিশেষ নির্বাচন লিখবো, তার আগে আমরা চিত্রটা অঙ্কন করে নেই। চিত্র নিলাম এ বি সি, যেহেতু এখানে বলা আছে বিসি এর মধ্যবিন্দু ডি, এই মধ্যবিন্দুটা নিয়ে নিলাম, মধ্যবিন্দু হচ্ছে ডি, এখানে এডি যোগ করে দিলাম। তাহলে বিসি এর মধ্যবিন্দু ডি প্রমাণ করতে হবে এবি স্কোয়ার সমান সমান AD square plus 3 BD square. বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। এখানে প্রশ্ন যা আছে মোটামুটি তাই আমরা লিখে ফেলবো, কোনো মুখস্থ নয়, বুঝে বুঝে লিখলে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়। ত্রিভুজ এ বি সি এর অ্যাঙ্গেল সি 90 ডিগ্রি এবং বিসি এর মধ্য বিন্দু ডি, এ এবং ডি যোগ করে ফেলি, এ ডি যোগ করি, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এবি স্কয়ার সমান AD square plus 3 BD square. এটা আমরা প্রমাণ করব। এখন আমরা প্রমাণে চলে যাই। প্রমাণ। তাহলে নিশ্চয় যেহেতু এখানে সি সমকোণ দেওয়া আছে, অতএব এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটা কিন্তু অতিভুজ। তো সেই ক্ষেত্রে আমরা একটা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারবো বা ব্যবহার করতে পারবো। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কি হচ্ছে? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। তাহলে ত্রিভুজ এবিসি এ, ত্রিভুজ ABC A angle C সমান সমান 90 ডিগ্রি এবং সেই সাপেক্ষে এবি এর অতিভুজ। তাহলে অতএব আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, আমরা সাইড নোটে সেটা দিয়ে দেবো। তাহলে অতএব আমরা এখন কি লিখবো? এবি স্কয়ার সমান AC square plus BC square. Side note দিয়ে দিলাম, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে। এখন আমরা এই যে বিসি আছে এখানে দেখো বিসি, তাহলে বিসিকে আমরা ভেঙে ভেঙে কি লিখতে পারি? বিডি যোগ সিডি বা ডিসি। তাহলে বিসির পরিবর্তে আমরা লিখতে পারি BD plus CD whole square. এখন দেখো আমরা এখানে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র প্রয়োগ করতে পারি, A square plus B, A square plus 2ab plus B square. আমরা এখানে স্কয়ারগুলো আগে পাশাপাশি করে লিখবো, সুবিধা হবে। তাহলে BD square plus CD square, ওই যে 2ab আছে মাঝখানে হয়, কিন্তু আমরা সুবিধার জন্য একটু শেষে লিখতেছি 2 বিডি সিডি বা AC square plus CD square, একসাথে লিখলাম BD square plus 2 BD, সিডির পরিবর্তে আমরা বিডি লিখতে পারি, যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু, যেহেতু ডি বিসি এর মধ্য বিন্দু, তাহলে অতএব বিডি সমান ডিসি, অতএব সিডির পরিবর্তে আমরা বিডি লিখতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা সারি লিখি, AC square plus CD square plus BD square plus 2 BD square, এইটার এটা যোগ করা হয়ে যাবে 3 বিডি স্কোয়ার। এখন বাকি অংশটুকু আর তেমন বড় নাই, হালকা একটু আছে, আমরা উপর অংশটা মুছে দিই, বিশেষ নির্বাচন থেকে মুছে দিলাম। আবার দেখে নাও, এখানে কিন্তু AC square plus CD square, তার কারণে এখানে আমরা এ সিডি এই ছোট ত্রিভুজটা আবার একটু ব্যবহার করব। তাহলে এসিডি ত্রিভুজে আবার ত্রিভুজ ACD A C কোণ কিন্তু 90 ডিগ্রি, তাহলে অতএব এবং এডি এর অতিভুজ, তাহলে অতএব সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, AC square plus CD square সমান সমান কত, এই যে এডি স্কোয়ার। আমরা চাইলে এখানে সমীকরণ 1 দিতে পারি। এখন সমীকরণ 1 নং হতে পাই। এক নং কি পাওয়া যাবে? দেখো এই যে এখানে AC square plus CD square, তার পরিবর্তে আমরা কি লিখবো? এডি স্কোয়ার লিখবো। এই তো হয়ে গেল 2 BD square BD square যোগ করলে 3 বিডি স্কোয়ার। খুবই সহজ, জ্যামিতি বাসায় পড়ার দরকার হয় না, একটু বুঝলে 2 মিনিটের মধ্যে হয়ে যায়। তাহলে আমরা এর বামে ছিল এবি স্কোয়ার, তাহলে অতএব এবি স্কোয়ার সমান সমান এটার পরিবর্তে লেখা যায় AD square plus 2 BD square আর বিডি স্কোয়ার যোগ করলে 3 বিডি স্কোয়ার। এটা প্রমাণিত। খুবই সহজ। আশা করি তোমরা সবাই বা সকলে বুঝতে পেরেছো। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিও ক্লাসটি বা জ্যামিতির আজকে ক্লাসটি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস এবং করে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা ইউটিউব থেকে দেখছো, যদি আমার এই চ্যানেলটি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে কাইন্ডলি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর সেই সাথে লাইকও করে দেবে। ধন্যবাদ সবাইকে। হয়তো আবারও কোনোদিন আমি এইরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।